নমস্কার বন্ধুরা, Priyar Addakhanaয় সকলকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। আজকে বাড়িতে চিকেন দিয়ে চিকেন কারি করেছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো আর দেখে কেমন হয়েছে অবশ্যই বলো। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম চিকেন। 250 গ্রাম চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি। তাতে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, দিয়ে দিচ্ছি 50 গ্রাম মতো টক দই। টক দইটা একটা ছোটো নিয়েছিলাম, সেটা থেকে আমি 50 গ্রাম মতো ঢেলে নিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, দিয়ে আদা রসুন বাটা দিয়ে দেবো হাফ চা চামচ। সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে। আর নুনটা দেওয়ার কারণে চিকেনটা নরম হবে। লাস্টে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা আগেই দিতে ভুলে গিয়েছিলাম, পরে দিয়ে দিয়েছি। তোমরা দিয়ে দেবে একসাথে। দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি 30 মিনিট। ওখানে মাখা থাকুক 30 মিনিট, তার ফাঁকে আমি এগুলো করতে থাকি, মশলাটা কষতে থাকি। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটুখানি নুন। দিয়ে ভালো করে সমস্ত কিছু কষিয়ে নিতে হবে, ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেবো টমেটো কুচি। তো টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। টমেটোটাকে নরম হওয়ার জন্য দিয়ে দিলাম নুন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। হাফ চা চামচ চিনি দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মিনিট 2-3। দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটাকে দিয়ে এবার সমস্ত কিছুকে ভালো করে আবারও কষাতে হবে। দিয়ে দিচ্ছি 4টে এলাচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো 1 চা চামচ যে লাল হওয়ার জন্য, কাঁচা লঙ্কা দিয়ে দেবো 5 থেকে 6টা ঝাল হওয়ার জন্য। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর কার কার এই ঠ্যাং খেতে ভালো লাগে অবশ্যই জানিও। দিয়ে দিচ্ছি মিট মশলা।
ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো মিনিট 5-10। তারপর ফিরে এলাম। তো আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম হাফ কাপ 1 কাপ মতো জল। তো জলটা আমি বেশি দেবো না, জলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো মিনিট 15-20, মিনিট 15। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে থাকবে। তো ঢাকা আমি খুলে দিয়েছি। খুলে দেওয়ার পর চিকেনটা দেখো, আমার চিকেনটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমার চিকেনের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বলো। ভালো লাগলে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট, একটা লাইক করো। দেখা হবে পরের ভিডিওতে। বাই।